কলকাতার টোকাই। রোদে পোড়া পাতলা রাস্তা ধরে চলাফেরা করে সে। ছোট্ট একটা ছেলেটি, ক্লান্ত, অথচ চোখগুলোতে এক অদ্ভুত চঞ্চলতা। নাম তার রূপক। লোকমুখে tokai, কারণ খিদে পেটের ঠাসায় মাঝে মধ্যে টোকা দিয়ে ছেলেটি তুলে নিয়ে চলে যান খাঁচার কাছাকাছি। নিত্যকার এক অভ্যেস।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
সকাল। প্রতিদিন ভোরবেলা সে চলে আসে সরস্বতী ঠাকুরের মূর্তির পাদদেশে, সন্ধ্য সরকারি বস্তি রোডে। সেখানে কিছু দয়ালু মানুষ পাউরুটি বাটিতে ফেলে দেন। রূপক বেশ তাড়াতাড়ি চলে আসে। দুটো হাত ছুঁয়ে নেয় মাটি, বিপদে বন্ধু। তখনই তার মুখে উদয় হয় একটুকু আশা। মধ্যাহ্নকাল। রোদ তার তেজস্বী রূপে মাথায় দাঁড়ায়। রূপকের টোকাকারের কাজ শুরু হয়। ময়লা কাঠা উঠানো, দোকানের বাইরে ফুটপাতে খালি বোতল আর প্লাস্টিক জোগানোর কাজ। অনেক সময় বিপদ আসে। কিছু করে না, জানে না, তবুও অনবরত চেষ্টা করে। বিকেল। বিকেল হলেই রূপক ফিরে আসে বস্তিতে। খেলার মতো দুটো ছিঁড়ে ছিঁড়ে বল তৈরি করে। বন্ধুরা ডেকে বসে ফুটপাতেই। তারা কখনো ক্রিকেট, কখনো ফুটবল খেলে। রূপকের হাসিটুকু মুছে না, কি জানে তার মুখে নতুন করে স্পন্দন ফোটে। রাত। রাত্রি নামলে বাচ্চারা ফেরে ছোট ছোট ঘরের দিকে। আর রূপক, সে ওর মায়ের হাতে মাথা ঠেলে ঘুমায়। সঙ্গী হয় এক ফাটা চাদর আর একটি ছোট্ট পুতুল, যেটা তার এক বন্ধুই উপহার দিয়েছিল। স্বপ্নে সে বিলাসী ঘর, স্কুল, বই পায়। সকালে তখন আবার সকালে স্বপ্ন জীবনে ফিরে আসে। অর্থ এবং বার্তা। tokai রূপক বিন্দুমাত্র নিঃসংস্কারকে ফেলে না, বরং খুঁড়ে তার জীবনের স্বপ্নের খোঁজ। কলকাতা, তার রাস্তা, তার লোক, তার চাহনি, সবাই মিলেই রূপকের ছোট্ট দুনিয়ার পরিমাপ গড়ে। আশা এবং বিশ্বাস, প্রতি মুহূর্তেই রূপক তা হারায় না, নির্দ্বিধায় বাস করে।